মাংস ছাড়া টিকিয়া কাবাব এত মজার হতে পারে, একবার না বানিয়ে খেলে মিস করবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে তৈরি করে দেখাবো টিকিয়া কাবাব। মাংস ছাড়া ডালের এই কাবাব খেলে সবাই বলবে মাংস কোথায়। অল্প উপকরণ দিয়ে আর সহজ উপায়ে তৈরি করে দেখাবার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দিবেন। কাবাব বানানোর জন্য এখানে আমি নিয়েছি মসুর ডাল হাফ কাপ পরিমাণ। এখন এই ডালটাকে খুব ভালোভাবে কচলে কচলে 2 থেকে 3 বার পানি পাল্টিয়ে তারপর ধুয়ে নিতে হবে। তো আমি এখানে ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি। এই পানি দিয়ে এই ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম একটি তেজপাতা, হাফ চা চামচের চেয়ে একটু কম হলুদ গুঁড়ো আর হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর চুলার আঁচ হাই ফ্লেমে রেখে একটি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। একটি বলক চলে আসলে চুলার আঁচ লোতে করে দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। প্রায় 15 থেকে 20 মিনিট পরে ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। একটু পানি আছে, মানে ভেজা ভেজা আছে। এই অবস্থাতে আমি চুলাটাকে অফ করে দিয়ে ডালটাকে নামিয়ে নেব, কারণ ডালটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এই পানিটা কিন্তু একলাই শুষে নেবে। তো এই পর্যায়ে ডালটাকে একপাশে রেখে এটাকে ঠান্ডা করে নিতে হবে। গরম থাকা অবস্থাতে এতে হাত দেওয়া যাবে না। ঠান্ডা হয়ে গেলে তেজপাতাটাকে ফেলে দিতে হবে। তারপর এর মধ্যে সব উপকরণ দিয়ে দিতে হবে। প্রথমেই দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া। এখানে আমি জিরাটাকে ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছি। হাফ চামচ ধনিয়ার গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়া। আমি কিন্তু এখানে চা চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। হাফ চামচ লাল মরিচের গুঁড়া। এখানে ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সে অনুযায়ী অ্যাড করে দিবেন। হাফ চামচের চেয়ে একটু কম গোলমরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি 4টি কাঁচা মরিচ কুচি করে আর হাফ কাপ পরিমাণ ধনে পাতা কুচি, হাফ কাপের চেয়ে একটু বেশি আর 1 কাপের চেয়ে একটু কম পেঁয়াজ কুচি, 1 চামচ সয়া সস আর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। সব গুঁড়ো মশলাই কিন্তু এখানে চা চামচ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ খাঁটি গাওয়া ঘি। দিয়ে সব উপকরণ এখন একত্রে মিশিয়ে নিতে হবে। এই কাবাবটা তৈরি করা এতটাই সহজ, যারা মাখাতে চান না তাদের জন্য কিন্তু অনেকটা উপকার হবে। এটা হাত দিয়ে মাখানো ছাড়াই তৈরি করা যাবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। দিয়ে আবারও এটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আমি স্পেচুলারের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়ে এটাকে মিশিয়ে নিতে পারেন। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি পাউরুটির গুঁড়া। আমি এখানে ফ্রেশ পাউরুটিটাকে গুঁড়ো করে নিয়েছি, সেটা এখন এখানে দিয়ে দিচ্ছি। আর এটা 1.5 কাপ পরিমাণ হবে। আর এখানে একটা কথা বলে রাখি, আপনি এখানে যত পাউরুটির গুঁড়া দিবেন আপনার কাবাবটা কিন্তু ততটাই বেশি হয়ে যাবে, মানে যত বেশি পাউরুটি গুঁড়া থাকবে ততটাই এখানে পরিমাণে বাড়তে থাকবে। এ পর্যায়ে আপনাদের কাছে মনে হতে পারে যে একটু ড্রাই হয়ে গিয়েছে, তো আমি এখন একটি ডিম ভেঙে দিচ্ছি। এতে করে কিন্তু সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে আর এই ড্রাইনেসটাও থাকবে না।
মাংস দিয়ে কাবাব তৈরি করতে গেলে মাংস প্রথমে সিদ্ধ করতে হয়, তারপরে আবার বাটাবাটি করতে হয়। তো এত ঝামেলা না করে আপনারা চাইলে এভাবে তৈরি করে নিতে পারেন মসুর ডালের কাবাব। এই পর্যায়ে আমি হাতে অল্প পরিমাণ ঘি লাগিয়ে এর থেকে অল্প অল্প ডো নিয়ে একটি টিকিয়া কাবাবের শেপ দিয়ে নেব। বানানোর সময় আপনারা একটু বেশি করে নেবেন, কারণ ভাজার পরে কিন্তু এটা অনেকটা ছোট হয়ে আসে। তাই আমি একটু বড় বড় করে বানিয়ে নিচ্ছি, কারণ ভাজার পরে তো ছোট হয়েই যাবে। তো একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি এটাকে কিভাবে করে তৈরি করে নিচ্ছি। আপনারাও খুব সহজেই কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন। ডিম দিয়ে মাখানোর পরে কিন্তু এটা বেশিক্ষণ রাখা যাবে না, সাথে সাথেই কিন্তু ভেজে নিতে হবে। যদি মনে করেন যে আমি 1 থেকে 1.5 ঘন্টা পরে তৈরি করব, সেটা কিন্তু হবে না, সাথে সাথেই কিন্তু এটাকে তৈরি করে নিতে হবে। নয়তোবা এই তেলে ছাড়ার সাথে সাথে কিন্তু এটা তেলের সাথে গুলিয়ে যাবে। আর তেলে ছাড়ার আগে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, নয়তোবা এই ঠান্ডা তেলে যদি আপনারা এই কাবাবগুলো ভাজতে যান তাহলে সেটাও কিন্তু খুলে যেতে পারে। তাই তেলটাকে ভাজার আগে খুব সুন্দরভাবে গরম করে নিতে হবে। আর চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এই কাবাবগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। 4 থেকে 5 মিনিট পরে এই কাবাবগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন আমার এখানে কিন্তু দুইটা কাবাব অলরেডি ভাজা হয়ে গিয়েছে। তো যেগুলো ভাজা হয়ে যাবে সেগুলো এভাবে করে তেল থেকে উঠিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে, আর দেখে মনে হচ্ছে একদম মাংসের কাবাব। কেউ দেখলে বুঝতেই পারবে না যে এটা মসুর ডাল দিয়ে তৈরি হয়েছে। খেতেও কিন্তু টেস্ট আলাদা হবে না, আপনারা খেয়ে কেউ বুঝতে পারবেন না যে এটা মসুর ডাল দিয়ে তৈরি। কি দেখে মনে হচ্ছে না এটা মাংসের কাবাব? চাইলে এভাবে করে কাবাব তৈরি করে গরম ভাতের সাথে অথবা বিরিয়ানি, খিচুড়ি, পোলাওয়ের সাথে পরিবেশন করতে পারেন। আর নয়তো বা বিকালের নাস্তাও কিন্তু এটা খুব ভালো যায় চায়ের সাথে। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি এর ভিতরটা কতটা সফট, উপরে কিন্তু মচমচে আর ভিতরটা একদম সফট থাকে। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় লাগছে। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।